করাইল বস্তির এই ছোট্ট ঘরটিতে বাস করেন ওয়াহিদ নামের এক বৃদ্ধ মানুষ। বয়স প্রায় সত্তর, কিন্তু জীবন যেন থেমে নেই তার। তার পাশে আছেন শতবর্ষী এক মা, যিনি এখনো বেঁচে আছেন ছেলের মায়ায়, আর ছেলে বেঁচে আছে মায়ের আশায়। একসময় হয়তোবা চারপাশে ছিল তাদের হাসি খুশি পরিবার, সন্তানদের সঙ্গ, কিন্তু এখন কেউই তেমন খোঁজ নেয় না তাদের। তবু ওয়াহিদ থেমে যাননি, কষ্ট করে হলেও চেষ্টা করেন মাকে আর নিজেকে বাঁচিয়ে রাখতে। এই ছোট্ট ঘরে থাকার মতন আছে দুইটি খাট, পুরনো চাদর, বালিশ, আর আছে ভালো থাকার অদম্য ইচ্ছা। ঘরের ভেতরে নেই আরাম, নেই আলো, নেই বিলাসিতা, তবু আছে মায়ের প্রতি ভালোবাসা আর জীবনের প্রতি সম্মান। এই বাস্তব জীবনের গল্প আমাদেরকে মনে করিয়ে দেয়, মানুষের সুখ কখনো টাকার মধ্যে নয়, সুখ থাকে ভালোবাসা আর মমতার মাঝে। প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি একজন বৃদ্ধ মানুষের বাসায়। আহ, ওনার নাম ওয়াহিদ। তো ওনার এমনিতে আসলে অনেক বয়স হয়ে গিয়েছে, তার মধ্যে উনি আসলে যেই রকম পরিবেশে থাকে এটা আসলে আহ, থাকার মতো আসলে পরিবেশ না, কিন্তু তবু তারা আহ, কষ্ট করে আহ, এই বয়সে এসেও আহ, বেঁচে থাকার তাগিদে তারা আসলে কষ্ট করে এখানে মানবিক জীবনযাপন করছে। তো আজকে আমরা জানবো তাদের এই জীবন সম্পর্কে, তারা এখানে কিভাবে বসবাস করছে, কিভাবে থাকছে, তাদের আসলে জীবনটা কিরকম চলছে এখানে। এই আহ, ছোট্ট একটি ঘর, যেখানে আসলে বসার মতোই তেমন কোনো জায়গা নেই, এখানে তারা দুইটি খাট ফেলে আহ খাওয়া দাওয়া, মানে কি বলবো, এখানে আসলে একরকম একটা মানবিক জীবন। তাদের এই সামান্য এক- এই অল্প একটু আহ, জায়গার মধ্যে তারা একদম যতটা সম্ভব সবকিছু আহ, একত্রিত করে তারা একটু সুখে শান্তিতে এই শেষ বয়সটাও একটু কাটা কাটানোর চেষ্টা করছে। আজকে আমরা জানবো তাদের এই এই জীবনের অনেক অজানা গল্পগুলো। আপনারাও আমাদের পাশেই থাকুন এবং কি আমাদের এই আহ, ভিডিওটি আরো বেশি মানুষের কাছে শেয়ার করুন, যাতে করে এইসব মানুষের যে বার্তা, এইসব মানুষের যে আহ, জীবন, এইসব জীবন মানুষ আরো বেশি বেশি জানতে পারে। সবাই আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমরা এখন চলে যাব তার কাছে এবং জানবো তাদের জীবন সম্পর্কে। তো কাকা কেমন আছেন?
ভালো আছি।
তো এই যে আপনারা এই আহ, ছোট একটি ঘরের মধ্যে আসলে কষ্ট করেই থাকেন, যেমন এই যে আপনি যেখানে বসে আছেন, এটা এখানে কি আহ, কেউ থাকে নাকি এটা কি?
জি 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 না, এটা আমার মা থাকে, আমি থাকি, আমার বাচ্চার মা থাকে। ঘরের মনে করেন এখন বর্তমানে কাঠামো মানে না পারার সত্ত্বে কাঠামো কাইটা দিতেছে।
মানে হ্যাঁ, এই যে একদম ছোট একটি ঘর, তার মধ্যে হচ্ছে,
হ্যাঁ, না মানে না পারার সত্ত্বে কাঠাম করে যাইতেছে আর কি।
তার মধ্যে মনে করেন দুইটা বেড। এই এই রুমে কে কে থাকেন আপনারা?
জি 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 আমরা আম্মা থাকে, বাচ্চার মা থাকে, বয়স্ক মানুষ, আমি কোনো দিক গেলে গা মানে কেডা চায়, এই হিসাবটা থাকতে হয়,
হ্যাঁ, যেমন আহ, এই বয়সে আসলে আপনার নিজেরই বয়স হয়ে গেছে, তো সেইখানে আপনার মার দেখাশোনা করা, নিজের চলা।
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমার আমার বাপে মারা গেছে মনে করেন, মারা যাওয়ার পরে মানে আমার মা আর আমি, ভাই দুইটা ছিল, ভাই একটা মারা গেছে। তো এখন কত রকম যার যে লাইন নিয়ে আছে, এখন মা তো আর কোনো দিকে আর কোনো দিক দিয়া আমিও যাইতে পারি না।
হুম।
প্রেশার দিল মানে মানে ছেলে উল্টা পাল্টা হইলে তোমার দরকার নেই এরা, এরকম হয়।
আচ্ছা।
এটা কোনো দুর্ভাগ্য কথা, কত লোক না নিজেই মানে মানায়া যাইতে হয়, হার মানতে হয়, একদিক থেকে একদিকে হার মানতে হয়।
হুম। হ্যাঁ। হুম।
তো ভালো মন্দ মিলে বর্তমানে আমি আসি, ছোটখাটো একটা করি, কিছু চালানপত্র যদি থাকে তাহলে একটু ভালো, আর চালানপত্র না থাকলে তো টানা কিছুর ভিতরে।
তো এই যে এই এই ছোট্ট একটি ঘরের মধ্যে আসলে আপনাদের থাকতে কি কি সমস্যা হয়?
আমরা সমস্যা মনে করেন এখন ঘর যদি ঠিকঠাক মতো থাকে চলার সুযোগ সুবিধা হয়, আর এখন বর্তমানে সুযোগ সুবিধা করতে পারি না বিধায় এইভাবে থাকতে হইতেছে।
মানে আসলে এটা ঘর বলতে গেলে মানে বললে ভুল হবে, মানে এটা আসলে আহ, আপনারা বিপ- বি- বি- আহ, বিপদে পড়ে এক একরকম থাকেন আর কি।
ভুল হবে একটা ঝুপড়ি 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 মতন করে। হ্যাঁ থাকি,
কারণ এটা আসলে যেই ঘর, এই ঘরে আসলে থাকার মতো পরিবেশ নাই, মানে একদম সবকিছু একদম অগোছালো।
হ্যাঁ না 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 ওইটাই, হ্যাঁ হ্যাঁ
আহ, আমার মনে হয় যে বৃষ্টি আসলে কি পানি ঢোকে না ঘরের ভেতরে?
ঢুকে না যে ঢুকে মন কথা না, ঢুকে
তো তখন তো নিশ্চয়ই আপনাদের থাকতে সমস্যা হয়।
সমস্যা হয়, সমস্যা হয়,
আচ্ছা।
কি করবো, সমস্যা হয়ে তো থাকতে হয়, বাধ্য হয়ে থাকতে হয়।
হুম। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে মনে করে বাচ্চার এক ছেলে আছে, বাচ্চার মায় আছে।
আচ্ছা, যেই ছেলে মেয়েরা আছে তারা আপনাকে দেখা সাক্ষাৎ, আহ, মানে দেখাশোনা করা কিংবা আপনাকে কোনোভাবে সাহায্য করে না?
মানে এরকম ধরনের করে যে মনে করো মানে না পড়ার সাথে করে, হ্যাঁ না পড়ার সাথে,
মানে না করলে না হয় এমন আর কি। আচ্ছা, তো এই বয়সে এসে আসলে আপনি আহ, দে- মানে আমি যখন প্রতিদিন এদিক দিয়ে যাতায়াত করি আপনাকে দেখি, যেমন এই যে ঘরের সামনে একটা আহ, ছোটখাটো একটা দোকান দিছেন।
হ্যাঁ ওইটা আমার মনে করেন এই জন্ম থেকে আমি করতেছি, আল্লাহ সারাইতেছে, ওইভাবে আমি আসি। মানে কেউ যার যারটার মানে লোভ লোভ রিস্কাও নাই।
ওইটা ও- ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে যতটা ইনকাম সম্ভব, মানে আপনি এবং কি আপনার মা দুইজন মিলেমিশে আহ, চলার চেষ্টা করছেন।
হ্যাঁ মা, হ্যাঁ জি জি
তো আহ, ওখান থেকে যে আপনার আহ, টুকটাক যাই পান ইনকাম হয়, তো সেই সব দিয়ে আপনাদের আহ, থাকা খাওয়া, আহ, তারপর ঘর বা
হ্যাঁ সব কিছুই মনে করেন এর থেকে যায়, সময় শর্ট পরে এইভাবে তাল মিলে চলতে হয়,
কিন্তু ইয়া মানে সেই সব সেই সব দিয়ে কি আহ, আপনারা ভালোভাবে চলতে পারতেছেন?
পুরা ভালোভাবে চলা যায় না। এখন কত লোক না জিনিসপত্রের দামে পরিস্থিতি বাড়ানোর সবই তো খারাপ,
হুম।
একটু হিমশিমই হয়।
মানে ওখান থেকে আহ, যাই বি- বিক্রি করেন সেই সব দিয়ে আপনাদের চলাটা একটু কষ্টকর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ কষ্টই হয়। কত লোক না মনে করেন কেনা যে যে কোনো জিনিসের একটা প্রসেস আছে, আগের মতন তো নাই।
আচ্ছা, তাহলে আহ, আপনার ছেলে মেয়েদের থেকেও আপনি তে- তেমন কোনো সাপোর্ট পান না?
না না,
ও আচ্ছা।
নিজে ইচ্ছা করে জাপটা দিই না, কি করবো।
মানে আহ, নিজে থেকেও তাদেরকে কিছু বলেন না, কিন্তু আপনি আপনার এই সামর্থ্য, শক্তি, মেধা দিয়ে চেষ্টা করতেছেন যে নিজে যেন আহ, বেঁচে আহ, চল আহ, খেয়ে চলা যায়।
হ্যাঁ হ্যাঁ বলি না, চেষ্টা করি, হ্যাঁ যাইতে যাইতেছি, যাইতে পারি। জি
আচ্ছা, তো এখানে আপনি আহ, খাওয়া আপনি এবং কি আপনার মা আহ, আপনারা খাওয়া দাওয়া করেন কিভাবে?
ওই খাওয়া দাওয়া করি, মনে হয় বাচ্চার মায়ের ভিতরে তো পাক করে দেয়, পাকটা করে দেয়, একটু খাই।
মানে ভেতরে বলতে কি ওই আপনাদের ছেলেদের আহ, সাথে থাকে উনি?
হ্যাঁ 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 ছেলেদের সাথে।
ও আচ্ছা। তো আহ, ছেলেরা ওনাকে দেখাশোনা করে, তো ওনাকে দেখাশোনা করে কিন্তু আপনি আপনার এ দেখে না?
জি আমার মনে করেন আমি বেশি ইয়ে করি না, এরকম ভাবেই মনে চাইলে করে, না হইলে না, এরকম ধরনের আছে।
কিন্তু এই এই যে খাবার যে খান আপনারা, আপনি কি বাজার বাজার করে দেন তাদের নাকি
খাবার খাবার আমিও দিই মনে করেন, তারাও দেয় মাঝে মাঝে বা হইলে মনে করেন তরি তরকারি তরি তরকারি টাকা পয়সা দিই মনে করেন, আবার চাউল টাউলের টাকা পয়সা দিই সময় সময়, আর দেই না, মন ভালো হইলে দিই, না হইলে না, এরাও মন ভালো হইলে দেয়, না হইলে না।
আপনি কি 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 দেন? মানে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইয়া তারা যদি না দেয় তখন তাহলে কিভাবে চলে খাওয়া দাওয়া?
এই তো চলে, আল্লাহ চালায়, নিজেরাই করতে হয়।
নিজেরা বলতে ইয়া নিজেরা রান্না করে খান?
না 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 নিজেরা করি না, আমি জিনিসপত্র আইনা দিই সময়ে,
তাহলে হোটেল থেকে?
এই চাউল টাউল লাগলে আইনা দিই, সদাই পাতি লাগলে আইনা দিই, আমরা বাচ্চার মারে দিই।
মানে কারে দেন? ও আচ্ছা, মানে আপনার ওয়াইফ মূলত আপনাদের ছেলেদের সাথে থাকে, কিন্তু ওইখান থেকে আহ, ছেলেরা যে আপনাকে দেখা, আহ, যেমন আপনি আসলে এখানে থাকেন, ছেলেদের সাথে তো আর থাকেন না।
হম না,
তো যেহেতু
ছেলে তাকে একটা কিন্তু আমি একটা আলাদা।
আচ্ছা, তো মূলত আপনাদের ছেলেদের সাথে আপনার ওয়াইফ থাকে, আপনার বউ থাকে, কিন্তু আপনি এইখানে, আপনি এবং কি আপনার মা দুইজন মিলে এইখানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমিও তাকে ও তাকে ও আমি না তাহলে তো আবার চাকে দেয়, ছেলের মা তাকে সময়
আচ্ছা,
স্বাধীন, যার যার স্বাধীন মতো।
তো এই যে আপনার এই বয়সে এসে এত পরিশ্রম করতেছেন, এত কষ্ট করতেছেন, এই জিনিসটা আসলে আপনার কাছে কেমন লাগে?
আমার তো ভালোই লাগে। আমি কত লোক যোগের হিসাবে করতে হয়, এখন তো যোগ ভালো না, মানে মা তো মনে করেন পুত্রের কথা শুনতে হয়, আবার এরকম পোলাবাইন আছে মনে করেন বাবা মানে না মা মানে না,
আসলে এই বয়সে এসে আসলে একটা আশা প্রত্যাশা থাকে যে আমাদের ছেলে মেয়েরা আমাদেরকে একটু দেখবে, আহ, কারণ এই বয়সে তো আসলে আপনি চাইলেই সব রকম কাজ করতে পারেন না, তাই না?
থাকে থাকে না না সব রকম কাজ করতে মনে করেন করিও না করছিও না, আল্লাহ লাগছে ভালোই।
তো হ্যাঁ,
আবার এন আমার সংসার দুইটা, সংসার দুইটা কেমন জানেন, মনে করেন সেরা বাপ মারা গেছে, ছয়টা পোলা বাইন লয়ে আইছে, ওইটিরে পাইলে দিছি, ওইটিও বিয়া শাদি কইরা যার যার বাঘে গেছে গা।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার আরেক বউয়ের তারও সন্তান ছিল, ছয় জন।
ছয় ছয় জন, জি ছয় জনের মধ্যে আমার এখানে হয়েছে একটা মাইয়া একটা পোলা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই পোলাটাও আবার ওই বড় পোলাটা দোকান দিয়ে দিছে, ওই পোলাটা আবার কাজ করে গিয়ে ওই মোড়া ওই মাটা ভালো না।
আচ্ছা,
মানে এই জন্য আমি কারোই খারাপও কই না, কারো ভালো কই না, আল্লাহর কাছে কই যে আল্লাহ সবারই ভালো না।
হুম হুম। তো এই আহ, আগে আহ, এই যে ইয়া, ছেলে মেয়েদেরকে যে পালছেন, তখন কি কাজ করতেন?
আমি আমি ওই ব্যবসার উপরেই,
ব্যবসা বলতে কি কি ব্যবসা?
মানে এই যে বিভিন্ন ধরনের মাল টাল দিতাম দোকানে দোকানে সাপ্লাই দিতাম, সাপ্লাই তো দোকান এমনি দোকান দিয়ে বই নেন মনে করেন দোকানে দোকানে মাল সাপ্লাই, ওই ব্যবসা আমার ব্যবসার উপরেই মানে প্রতিষ্ঠা আল্লাহ চালায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু ইয়া তখন আহ, কিছু অর্থ সম্পদ কিছু করতে পারেন নাই
অর্থ সম্পদ মনে করেন করতে পারিনি,
কেন?
অর্থ সম্পদ করতে পারিনি মনে করেন লাইন গেট ভালো না, নিজে একলা আর কি করি, এই হিসাবটা।
তো
ঘরের মোড় যদি না থাকে আমি আপনি ডাক ডাক দেন আমার, আমি যদি আপনি ডাক না দিই এটা তো কোনো মানবিক তো লইল না, হিসাবটা হইল এটা।
তো তাহলে আহ, এখন আসলে আপনাদের আহ, সম্পদ সম্পদ বলতে এখন কি আছে?
এখন করছিলাম করছিলাম সম্পদ বলতে মনে করেন না তার মতো নেই, যা করছি যেমনি করছি এমনি মনে করো না।
আপনি যখন আহ, অসুস্থ হন, মানে মাঝে মধ্যে অসুস্থ হন না, তো এই অসুস্থ হইলে তখন আসলে আপনার দেখাশোনা, চিকিৎসা এইসব আহ, কে করে, কিভাবে চলে?
হ্যাঁ, এসব আমি নিজেই মনে করেন ডাক্তার বল যাই, কেউ কই না, নিজে ওষুধপাতি আনি।
কিন্তু সব সময় নিজে পারেন? অনেক সময় তো শরীর খারাপ লাগে।
হ্যাঁ আল্লাহ না, অনেক সময় খুব খারাপ লাগলো মনে ভালো লাগলে আনি গিয়া, সমস্যা নেই কোনো।
কোনো সমস্যা হলো
তো আপনার কি এমনিতে ইয়া কোনো রোগ আছে?
না, আল্লাহর রহমতে ভালোই আছে।
আচ্ছা, তো এই যে আহ, আপনার এই বয়সে আপনার মাকে দেখছেন আপনি, তো আপনার কি আর কোনো ভাই বোন নাই?
জি না, দুইটা বোন আছে, বিয়ে দিয়ে রয়েছে দুই জায়গায়, ভালোই আছে তারা।
আচ্ছা, আপনার ইয়া যে দুই বোন আছে তারা আপনাদের আপনার বাবা মাকে কি দেখে না?
হ্যাঁ দেখে আসে যায়।
দেখে, কিন্তু আপনার কাছেই থাকে।
হুম,
আহ, মানে তারাও দেখে, সেই সাথে আপনিও যতটা সম্ভব চেষ্টা করছেন আপনার মায়ের জন্য।
হ্যাঁ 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 চেষ্টা। জি, আমার মা কোনো যায় না, মা আমার বোনেরা বউ যায় না, কোনো দিকে যায় না,
কেন যায় না?
যায় না, ভালো লাগে না,
ও আচ্ছা, আপনার আপনার এই আচ্ছা, আপনার এইখানে থাকতেই তার ভালো লাগে।
ওই জায়গায় চলে অভ্যাস হয়ে গেছে। জি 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 জি, বোনেরা আই মনে করেন সময় সময় আই, বাইকনেরা I,
তো আপ- তো এই আপনা আপনি এই করাইল বস্তিতে কতদিন যাবৎ আছেন?
ধরেন পঁচিশে থেকে ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ বছর যাবৎ এই করাইল বস্তিতে আছেন।
জি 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 জি, আমি এই সময় গোলশানে দোকান করি, এই যে গোলশান দুইয়ে।
আচ্ছা, যখনই আবার একটু আহ, ব-
জি জি জি, গোলশান দুইয়ে দোকান করি, কসমেটিক করছি এই সময়। সেই সময় দোকান আছিল গোলশানে, অনেক লোক আছিল না, ওখান থেকে ওই জায়গাটা এখানে গড় করলাম।
আচ্ছা, তখন যখন আপনি একটু যুবক ছিলেন, বয়স কম ছিল, শরীরে শক্তি ছিল, তখন তাহলে আপনি আহ, টুকটাক একটা ব্যবসা করতেন।
জি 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 জি,
তারপর থেকে আপনি আহ, বা সেখান থেকে সেটা বাদ দিয়ে এইখানে আহ, এইখানে কবে শুরু করা?
আয়া পড়ছি। এইখানে মনে করেন এই যে পঁচিশের মধ্যে পড়ছে, মানে এই সময় খালি আছিল মাঠ,
এই জায়গাটা কি আহ, তখন খালি ছিল?
খালি ছিল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
খালি ছিল, খালি থেকে ওই অনেক জায়গা ছিল, আমারও জায়গা ছিল, কেন জায়গা মানুষ।
তো এই যে আহ, আপনি তো তাহলে এই করাইলে অনেক দিন যাবত, তো তখনের যে পরিবেশ, হ্যাঁ তখন তখনের যে পরিবেশ আর এখনের যে পরিবেশ, এর মধ্যে আসলে পার্থক্য কি দেখেন?
জি জি, করাই একদম খালি ছিল। সেই পরিবেশ, সেই সময় পরিবেশ পার্থক্য অনেক পার্থক্য। আপনারা আইসেন দেখতেছেন ভালো, আর আগের পার্থক্য ওই বেল তুললে এই গাড়ি থাকতো, টাকা পয়সা লাগে তো ঢুকবার দিছে না, অচেনা লোক আইলে মনে করেন নির্যাতন করতো, অনেক কিছু করতো।
সেটা কারা করতো?
এটি করতো মনে করেন যেগুলো খারাপ ছিল, খারাপ পদের লোক করতো, খারাপ লোক তো আর নাই, অনেক তো মনে করেন সব দিকে ভালো হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের এইখানে বসবাস করতে আপনাদের আসলে কি কি সমস্যা হচ্ছে?
এখন আর কোনো সমস্যা নাই। এখন বর্তমানে আছে একটু কারেন্টটা, গ্যাসটা, ওই দুইটা জিনিস
এখানে তো ইয়া, বেশ কিছুদিন যাবৎ আহ, গ্যাস নাই।
না,
তো গ্যাস না থাকায় আপনাদের খাওয়া দাওয়াতে সমস্যা হয় না?
খুব কষ্ট, মানে সমস্যা দিল লার্কি মার্কি দিয়া বিভিন্ন জন টোকায় মোকা আনে, কিছু কিনা মিনা আনে, খায়, পাক করে কি করবো।
সেইভাবেই আসলে আপনাদের চলছে।
জি জি,
তো এই আপনাদের আহ, গ্রামের বাড়ি কোথায়?
আমার কাছে ব্রাউন মেয়েরা বানসান না।
ব্রাহ্মণবাড়িয়া।
জি
ওই ব্রাহ্মণবাড়িয়া থেকে তাহলে বিশ পঁচিশ বছর আগে এই করাইলে চলে আসেন।
না, ওর আগে আমার এই লাইনে দুইটা, একটা সিলেট গেছিলাম, বাইটা ছিল সিলেট, যখন বিয়ে করলো ওই মা ওই সিলেট গিয়ে ব্যবসায়ী আগে রেস্টে আছিল,
সিলেট গিয়ে তখন কি করতেন? মানে তখন এ কিসের ব্যবসা করতেন?
আমি ওই ব্যবসায়ী করতাম, ওই যেটা করি এটাই করতাম।
ওহো আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের মালামাল।
জি জি জি, ওই বড় বড় মেলা বানিয়ে করছি, বৈশাখী মেলা, এই তো বিভিন্ন ধরনের করছি এই সময়।
আচ্ছা, তো আহ, তখনের যে মেলার একটা উৎসব মুখর পরিবেশ ছিল, কিন্তু সেটা তো আর এখন নাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুইশো, না না এখন নাই, হাই সময় ছিল আমরা দুইশো লোক একটা কাঠ মানে ট্রাক ভাড়া করতাম। আমরা একটা লিডার ছিল, তারা গিয়ে জায়গা ঠিক করে দিত।
হুম।
যেমন সাভার গেল, ওই বিক্রমপুর গেলাম, নরসিংদী গেলাম, দিনাজপুর গেলাম, গোলাকান্দা গেলাম, ওই যেদিকে বিভিন্ন জনের জায়গার মধ্যে যে আপনার এটা পড়ছে আমরা সর্দার পাঠাইতাম, জায়গা আগে দেখে বই না, আমরা দুইশো দোকান এস্টিমেট নিয়ে জায়গার ভাড়া খরচ মরচ সম্পূর্ণ দিয়া এক মাসের মেলা হইলে এক মাস, পনেরো দিনে পনেরো দিন করছি, দশ দিনে দশ দিন গেল এরকম বাড়িতে।
আগে তাহলে বিভিন্ন জায়গায় মেলা করছেন, আহ, ব্যবসা বাণিজ্য করছেন, সেভাবে আপনার চলছে।
হ্যাঁ চলছে,
কিন্তু আহ,
মানে সংসারে থেকে আমার আমি ফেল করে এলাম।
কিরকম মানে ফেল বলতে?
মানে ফেল বলতে মনে করেন এগুলি মনে করেন টাইনা বাইনা নিয়ে মনে আশা ভরসা থাকে যে মনে করেন একদিন পাঁচশো টাকা আনছি, ওরা টাকাটা কিভাবে দিব ওইটা চিন্তা আছে না, ওটা আমি পাইলাম না, দিলাম পাইলাম না, এই আমার
আচ্ছা আচ্ছা, সেটা ঠিক আছে, কিন্তু আহ, আপনি তো আগে যখন আহ, আগে যখন ব্যবসা বাণিজ্য করছেন তখন তো মনে হয় ভালোই ব্যবসা হয়েছে।
বয়গা লাভ। হ্যাঁ ভালোই করছি, ওইটা থেকে আগাইতে আগাইতে এইদিকে আইয়া অনেক খারাপ হইলাম আর
তো তখন আহ, কিন্তু হ্যাঁ, কিন্তু তখনের যে ইনকাম, সেই ইনকাম দিয়ে কিছু করতে পারেন নাই?
না। ওই সময় মনে করেন করতে পারিনি, ওই যে যার মেলা গেল এই গেল আর কি।
মানে কিসের ঝামেলা?
ওই যে মনে করেন যে এন যাই কিছু করলাম, রেন্ট পেন্ট করে করলাম, পাশে লোক নাই, ওই এগুলি গেলে টানলো, এর থেকে পাশে
তো এই আহ, আপনি তাহলে আহ, প্রথম বিয়ে কবে করেন, মানে কত বছর আগে, আর দ্বিতীয় বিয়ে কবে করেছেন?
ওই ওইটা মনে করেন পনেরো থেকে পঁচিশ আর কি।
পনেরো থেকে বিশ পঁচিশ বছর হবে আহ, দ্বিতীয় বিবাহ করেছেন।
হম জি
তার কয়েক বছর আগে আবার দে- প্রথম।
হ্যাঁ দশ মনে করেন দশ আর পনেরো আর কি, ভাই পনেরো বছর আর দশ বছর এইরকম পঁচিশ দুই ভাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে তাহলে আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো তাহলে
ওইটাও মনে করে কর্তা, এটাও মনে করেন বেকার থাকে, মনে করেন নিজের মধ্যে পড়ে গেছে। অনেক পোলা পাইন নিয়ে কই যাবো, ছয়টা পোলা পাইন, দুইটা মাইয়া দুইটা ছেলে।
আচ্ছা আচ্ছা,
এখন যে ছোট আসিল, ছোট থেকে বড় হয়েছে, অনেক যার দি হিসাব মানে ওইটার ওইটা ধাক্কা ওইটার ধাক্কা মনে করেন।
ও তার মানে হচ্ছে যে আহ, দ্বিতীয় যে বিবাহ করেছেন, আহ, দ্বিতীয় যে আপনার ওয়াইফ, তার স্বামী কি মারা গেছিল?
হ্যাঁ জি, ওইটাও মারা গেছে।
আচ্ছা, আহ, উম, স্বামী মারা গেছিল, তারপর আপনি দ্বিতীয় দ্বিতীয় তাকে বিবাহ।
জি জি জি। অনেক কত কোনটা পোলাবাইন মানুষ কোনটা বলবো, মারলেই বলবো না মারলেই বলবো, তারা আমি আর বেশি বিয়ে দিই, তারা যেমন খুশি কর
গ্রামের বাড়িতে যাওয়া হয়?
যাই।
গ্রামের বাড়িতে কে কে আছে আপনার?
গ্রামের বাড়িতে আমার কেউ নাই, স্বাস্থ্য ভাইয়েরা মনে করেন এরাও নাই, আমরা সব বাচ্চা পাঁচ ভাই ছিল, সব চলে গেছে দুনিয়া থেকে। আর এখন বর্তমানে স্বাস্থ্য ভাই আছে দুইটা,
তাদের সাথে আর যোগাযোগ আছে?
হুম যোগাযোগ আছে, যাই দুইটা স্বাস্থ্য ভাই আছে, আর কেউই নেই, সব শেষ। একটা মনে করেন আমরা দুই বছর আগে বিদেশ গেছিল, স্বাস্থ্য ভাই এটা মারা গেছে বিদেশ, আর একটা বড় আছে স্বাস্থ্য ভাই, এটা বাইক মারা গেছে।
প্রিয় দর্শক, আহ, এতক্ষণ আসলে তার কথাগুলো আমরা শুনছিলাম। তো তিনি যেটা বলছেন যে ও- তিনি আহ, দুইটা বিবাহ করেছেন। তো উনি আহ, দ্বিতীয় যে বিবাহ করেছেন, তার যে ছেলে বা মেয়ে, তারা আসলে কেউই ওনার সেইভাবে দেখাশোনা করে না, যার কারণে ওনার নিজের জীবন অনেকটা নিজেকেই চলতে হয়। যেমন উনি এখন একটা ভাঙা ঘরে থাকেন ওনার মাকে নিয়ে। ওনার মার বয়সও প্রায় আহ একশোর কাছাকাছি হয়তোবা হবে। ওনার নিজের বয়সই হচ্ছে সত্তর প্লাস, তাই না?
জি হ্যাঁ
সত্তর প্লাস, আর সেইখানে তার মায়ের বয়স তো একশোর কাছাকাছি বা তারও বেশি হতে পারে।
বেশি।
তো তারা চেষ্টা করছে আসলে, আহ, তারা একটি ছোটখাটো একটি আহ, দোকান করেন, ঘরের বাইরেই তাদের দোকানটা, আমি একটু পরে দেখাবো আপনাদের। তো সেই দোকান থেকে যা- যতটা তাদের ইনকাম, সেই দোকানের ইনকাম থেকে আসলে তারা যতটা সম্ভব চলার চেষ্টা করছে। আহ, ছোট্ট একটি ঘর, আহ, দুইজন মিলে আসলে খুবই ছোট্ট একটি জায়গায় থাকে, তবু তাদের তবু তারা চেষ্টা করছে যে আহ, যেইভাবে একটু ভালো থাকা যায়। তো এই বয়সে এসে তিনি তার মাকে দেখছেন, নিজেও কষ্ট করে চলছেন, এটাই আসলে অনেক। জীবনের উদ্দেশ্য হচ্ছে সেটাই যে সবাই মিলেমিশে একটু সুখে শান্তিতে থাকা, এবং কি আমি আশা করি যে সে সেটা থাকছে, কারণ মা যেহেতু তার সাথে থাকে, আমি আশা করি যে তার এই জীবনটা সুখীময়। তার আরো বোন আছে কয়েকটা, কিন্তু তার তাদের বোন বোনের কাছে তার মা থাকে না। ওনার ওনার মা ওনার কাছে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই সবসময় তার মা তার কাছেই থাকে। তো ওনার বয়সই আসলে এখন বেশি, যার কারণে উনি ওনার মায়ের জন্য আসলে অতটা কিছু করতেও পারেন না, যার কারণে উনি একটা ঘরে উনি আর ওনার মাকে নিয়ে থাকেন। ওনার এই জীবন সম্পর্কে আমরা এতক্ষণ জানলাম, শুনলাম। তো বিষয় হচ্ছে এটাই যে তার যে মায়ের প্রতি মায়ের প্রতি তার একটি ভালোবাসা, ভালো লাগা, তো তার মাকে তিনি অনেক ভালোবাসেন, যার কারণে আসলে ওনার এই বয়সে এসেও ওনার মাকে নিয়ে আহ যতটা সম্ভব ভালো থাকার চেষ্টা করছে। তবু এখানে তাদের আসলে নানান রকম সমস্যা, কারণ এখানে ঘরের অবস্থা হচ্ছে এমন যে বৃষ্টি হলে আসলে ঘরের মধ্যে পানি ঢুকে যায়, টিনের আহ চাল ঠিকভাবে নাই, এখানে আসলে থাকার মতো এমন ভালো পরিবেশও নাই, তারপরও তারা কষ্ট করে থাকেন। খুবই ছোট্ট দুইটা বেড, তার মাঝখানে আসলে তেমন জায়গাই নাই, মানে জাস্ট কোনোভাবে তারা আসলে চলাফেরা করে। তো তাদের রুমটা একদমই ওই রাস্তার পাশে। তো এই হচ্ছে তাদের অবস্থা। তো আসলে এমন সমাজে এমন লোক আসলে অনেক আছে এই করাইল বস্তিতে। তো এই করাইল বস্তিতে এইসব মানুষ তাদের এই সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছে যে কিভাবে ভালো থাকা যায়, এবং কি জীবনের তাগিদে তারা এই শেষ বয়সে এসেও মেধা, শ্রম, বুদ্ধি দিয়ে আসলে একটু কিছু করার চেষ্টা করছে। আমরা চাই এই সব এইসব মানুষ সবসময় ভালো থাকুক, কারণ জীবনের যে একটা মূল্য, জীবনের যে একটা উদ্দেশ্য, জীবন মানে আসলে কি, সেটা তাদের কাছ থেকে আসলে অনেক শেখার আছে। তারা আসলে সমাজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আসলে মানুষের জীবনটা কি, মানুষের জীবনের মূল্যটা কতটুকু। কারণ তারা এই বয়সে এসেও কখনো হার মানেনি। তাদের যে শ্রম, তাদের যে তাদের যে মেধা, তাদের যে শক্তি, সেই শেষ বয়সের যে মেধা, শ্রম, শক্তি, এইসব দিয়েই তারা চেষ্টা করছে যে যতটা ভালো থাকা যায়, তার মায়ের জন্য চেষ্টা করছে, সেও ভালো থাকার চেষ্টা করছে। আপনাদের কাছে আহ্বান যে এইসব মানুষ খুবই মানবিক জীবনযাপন করেন। আমরা আশা করব আমাদের সমাজের সকল মানুষগুলো এইসব মানুষের পাশে দাঁড়াবে, কেননা তাদের জীবন আসলে অনেকটাই চ্যালেঞ্জিং, অনেকটাই কষ্টময় জীবন। তো যতটা সম্ভব এইসব মানুষের পাশে আপনারা দাঁড়াবেন। এবং কি আমরা আলিঙ্গন ফাউন্ডেশন থেকেও তাদের জন্য যতটা সম্ভব চেষ্টা করছি যে যেন তাদের এই শেষ বয়সের যে জীবনটা সেটা যেন একটু ভালো করা যায়, তারা যেন একটু সুখে শান্তিতে থাকতে পারেন। তো এই পর্যায়ে আসলে ওনার জন্য আমরা সামান্য কিছু জিনিস এনে এনেছি। এইখানে দুধ আছে, এইখানে চাল আর ডিম আছে। তো এইগুলো কাকা আপনার জন্য, আপনি খাবেন। আসবো, তার খোঁজ খবর রাখার চেষ্টা করব। সেই সাথে আপনাদেরকেও আহ্বান জানাবো যে আমাদের যে এই উদ্যোগ, ভালো একটি উদ্যোগ, আমাদের এই ভালো উদ্যোগের আপনারা পাশেই থাকবেন। আমরা চাই সমাজের সকল মানুষ এইসব মানুষের পাশে এসে দাঁড়াক। অতএব আপনারা আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কেননা আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা চাইলে এইসব মানুষদেরকে আরো বেশি সাহায্য করতে পারবো, আরো বেশি তাদেরকে একটু ভালো রাখার চেষ্টা করতে পারবো। অতএব আমাদের এই ভালো কাজের আপনারা আমাদের সবসময় পাশে থাকবেন, যেন আমরা এইসব মানুষদের জন্য আরো ভালো কাজ বেশি বেশি করতে পারি। আপনাদের এই সামান্য একটু লাইক, কমেন্ট, শেয়ার এগুলোই আমাদেরকে আরো অনুপ্রেরণা যোগাবে। এবং কি এখান থেকে যে অর্জিত অর্থ, আপনারা জানেন, আহ, আমরা এই করাইল বস্তিতে সুবিধা বঞ্চিত শিশু, অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করছি। তো এই সোশ্যাল মিডিয়া থেকে যে ইনকাম আসবে সেটা দিয়েই আমরা তাদেরকে আরো বেশি ভালো রাখার চেষ্টা করব, তারা যেন এই শেষ বয়সে এসেও একটু ভালো থাকতে পারে। আশা করি আমাদের এই ভালো একটি উদ্যোগে আপনারা সকলেই আমাদের পাশেই থাকবেন।